দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলায় রয়েছে বাবু নামের একটি বিশাল একটি ষাঁড় গরু। এই দর্শক এই গরুটির বয়স মাত্র দুই বছর আট মাস। এই দুই বছর আট মাসের গরুটি একটি পাহাড়ের মতন উঁচা উঁচু এবং যে খামারি রয়েছেন তার মাথার উপরেও এক হাত উঁচু লম্বা হয়ে আছে। দর্শক এই গরুটিকে খামার থেকে বের করতে গিয়ে খামারি যে ধরনের বিপাকে পড়েছিলেন যে তার গরুটিকে শিকল বন্দি করে তালা বন্দি করে রাখা হয়েছিল, সেই লোহার শিকল থেকে বের করে সেই গরুটিকে বাইরে নিয়ে এসে খামারি এতটা যত্ন সহকারে তার পাশে ঘুরতেছেন, কিন্তু তখন কোনো রকম উন্মাদ বা কোনো কিছু করছেন না। আমরা এই গরুটিকে এত বড় করার কারণটা কি এবং কি ধরনের দামে বিক্রি করবেন এই দুই হাজার চব্বিশ সালে কোরবানিতে, দর্শক আমরা শুনবো এই খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন দর্শক আমরা কথা বলি এই খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গরু তো আপনার মাথার উপরে ভাই,
জি ভাই,
এটার ওয়েটটা কতটুকু আর হাইটটা কতটুকু ভাই?
হাইট আছে আপনার পাঁচ ফিট আট ইঞ্চি।
কি নাম দিয়েছেন এটার?
ফরিদপুরে বাবু
আপনার পুরো নামটা কি?
মোহাম্মদ ইউনুস মুন্সি।
ইউনুস মুন্সির ফরিদপুরের বাবু।
জি,
আচ্ছা, এই ফরিদপুরের বাবুটাকে এত বড় করার কারণটা কি?
কারণটা ভাই আমার নিজের পালে, মানে নিজের পালের বাছুর, বুঝছেন? আমি ওরে দুধ দুধ খাওয়াইছি প্রতিদিন বারো লিটার, কথা বুঝছেন?
হ্যাঁ,
দুধ না বিক্রি করে আমি ওরে খাওয়াইছি, ওরে খা জি, ওরে প্রতিদিন বারো লিটার দুধ খাওয়াইছি, ঠিক আছে।
দুধ বিক্রি না করে ওরে খাওয়াইছেন। আচ্ছা,
আমার আশা ছিল ওরে কত দূর হয়, ঠিক আছে, কত মানে ওর কর্ম দাঁড়াইতে পারে শরীরটা। তা আমার আমি আর পারতেছি না আপনার মানে লালন পালন করতে, আর ওর খাবার সাথে ই এতে পারতেছি না, যে চাহিদা সেটা মিলে।
মানে ওর যে চাহিদাটা সেটা আপনি পূরণ করতে পারতেছেন না, কারণটা কি?
জি জি জি, কারণটা ভাই আর্থিক সমস্যা আছে, হ্যাঁ আর্থিক সমস্যা আছে।
আর্থিক সমস্যা আছে। এই আর্থিক সমস্যার জন্য আপনি এত বড় সাইজের একটি ষাঁড় গরুকে আপনি বিক্রি করে দিয়েছেন।
জি
তারপরে এই গরুটাকে আপনি চাইলে আরো অনেক বড় করতে পারেন, কারণ আমরা গরুটার যে অবস্থানটা দেখতেছি সেটা এই গরুটা তো আরো অনেক বড় হবে।
জি, গরু আরও বড় হবে, ঠিক আছে। এনে আপনার আমি গরুটা যে খাবার, ঠিক আছে, আমি ওই বড় বড় খামারে আপনার যে খাবার এই খাবারটা দেয়, ঠিক আছে, এই গরুটা হেগো খামারে থাকলে পারা এই দুই আড়াই বছরে আপনার দেড় টন হয়ে যেত, এই এক টন ওভার হয়ে যেত, কথা বলছেন?
এটার ওয়েট কতটুকু আছে এখন?
ওইটা আছে আপনার এই টন প্লাস।
এক টন প্লাস। দর্শক এক টন প্লাস এই গরুটিকে এই বাবু ভাই কতদিনে বড় করলেন সেই বিষয়টা কিন্তু তার কাছ থেকে জানবো। পাশাপাশি জানবো তিনি কত টাকায় বিক্রি করবেন আর কেন বিক্রি করবেন, বিক্রি করে কোথায় যাবেন। বাবু ভাই, আপনার এই বাবুটাকে বিক্রি করে আপনি কোথায় যেতে চাচ্ছেন?
জি বলেন। চাচ্ছি ভাই প্রবাসী।
প্রবাসে।
জি
প্রবাস থেকে এসে বাংলাদেশে মানুষ গরু পালন করে, আপনি কি জানেন?
জি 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 জি, ভিডিও দেখি আমি, আমি প্রায় মানে প্রায় চ্যানেলে দেখি
ভিডিও দেখেন তো। আপনি এটা বিক্রি করে কোথায় আপনি প্রবাসে যাচ্ছেন? কোন দেশে ভাই?
ভাই। যাচ্ছি, যাওয়া চাচ্ছি তো ইটালি।
ইটালি।
জি,
ভাই ধরা খাবেন না তো?
ধরা ভাই ভাগ্যে যেটা হবে, যেটা লেখন আছে সেটা হবে।
গরু পালন করতেছেন, ওরে খাওয়াচ্ছেন, গরুটা আপনার সাথে আছে, দুই টাকা কম বেশি কিন্তু পাবেন।
জি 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 জি
প্রবাসের টাকা যদি দালালের মাধ্যমে মাইর খান ভাই, তাহলে কিন্তু সব শেষ।
জি ভাই ভাগ্যে যেটা আছে কপালে আল্লাহ রিজিক যেটা লেখেছে সেটাই হবে, ঠিক আছে। গরু পালে তো আমি লাভবান হচ্ছে না।
তবু বিদেশ যাবেন? যাবেন, এটাতে লাভবান না?
জি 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 না, লাভবান হচ্ছে না।
লাভবান না, কিন্তু এই প্রাণীটাকে কতটা ভালোবাসেন?
ভালোবাসি, মনের থেকে ভালোবাসি গরু। আমি ওরে প্রতিদিন দশ লিটার বারো লিটার দুধ খাইছি, ভালো না বাসলে তো দুধ খাইতাম না, কথা বুঝছেন? ওরে হ্যাঁ, দুধ খাইছি।
দশ বারো লিটার আপনি দুধ খাওয়াইছেন, সেই গরুটাকে যখন আপনি কোরবানি দিবে, যখন আল্লাহু আকবার বলে কোরবানিতে মানে ছুরি বসাবে, পারবেন আপনি সামাল দিতে নিজেকে?
জি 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 ভাই দিতে তো হবে, এনে কি করবো আমরা তো, আমরা কোটিপতি না, আমরা ইসি, আমরা সাধারণ কৃষক মানুষ, কথা বুঝছেন? আমরা মানে সাময়িক বিক্রি করে দিতে হবে, কম বেশি করে বিক্রি করে দিতে হবে।
অনেক হাজার কোটি টাকার মালিক রয়েছে, তারা চাইলে অনেক হাজার হাজার বোবা প্রাণী পালন করে বড় করতে পারেন, কিন্তু তারা কিন্তু আজ পর্যন্ত করতে করে দেখান না, করেনও না।
জি জি জি
সমাজ দুই একজন মানুষ রয়েছে, তারা এই সাথে সম্পর্ক বা সম্পূর্ণ বিজনেস আকারে তারা ব্যবসাটিগুলো করেন, কিন্তু আপনাদের মতন যারা রয়েছেন।
জি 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 জি
তো ইউনুস ভাই, আপনি বিদেশে যাবেনই, আপনার এই গরুটাকে কি আপনি সঠিকভাবে খাবার দিচ্ছেন ভাই?
জি বলেন। জি জি বিদেশে যাবো। সঠিকভাবে ভাই খাবার দেওয়া হচ্ছে না। জায়গা আপনার ওর খাবার লাগবে বারো বারো কেজি, সেই গা আমি দেওয়া লাগছে ছয় কেজি।
কারণটা কি?
কারণটা কি ভাই, আমি পাচ্ছি না ওর যে চাহিদা, ঠিক আছে, আমার আর্থিক সমস্যা আছে, এর লেগে আমি ওর খাবার ফুল দিতে পারতেছি না।
মানে খাবার দিতে পারছেন না।
জি জি
তো এর ভিতরে মানে গলায় শিকল বন্দি করে তালা লাগায় রাখার কারণটা কি?
কারণটা আছে ভাই, ও একটু পাগলামি করে, মানে ওর খাবার যে চাহিদা সেই চাহিদা আমি ফুল ওর পূরণ করতে পারবো লাগি নেই। আবার আমাকে এলাকায় আবার চোর ডাকাত আছে, ঠিক আছে, চোর ডাকাতের লেগে মানে গলায় শিকল দিয়ে রাখতে হয়।
কিন্তু গরুটাকে যখন আমরা বের করছিলেন, আপনি যখন বের করতেছিলেন তখন তো আমরা আতঙ্কে ছিলাম ভাই।
জি জি জি
তো এই আতঙ্ক মানে যাই খামারি নিয়ে যাবে, সেই খামারি তো এটাকে কন্ট্রোল করতে পারবে কি? বা কোনো কোরবানি দেওয়ার জন্য যদি কোনো ভাই নিয়ে যেতে চায় বা কোনো খামারি যদি নিয়ে যেতে চায়,
জি অবশ্যই। জি জি ভাই, ওর যে ই ফরিদপুরে বাবু, ঠিক আছে, এত ঠান্ডা, কিন্তু যে কোনো মানুষ রাখতে পারবে, যে কোনো জায়গায় রাখতে পারবে, সমস্যা নেই।
যে কোনো জায়গায় রাখতে পারবে, মানে ও এতটা কন্ট্রোল আপনার।
হুম হুম বাঁধে রাখতে পারবে। জি জি জি
আমাদেরকে একটু বাবু ভাই, আপনার বাবুকে যেভাবে আপনি আদর যত্ন করে রাখেন বা কি ধরনের খাবার, মানুষ দেখছি কলা খাওয়ায়, তারপর আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, আপনি কি কি খাওয়াইছেন এটা একটু বলেন একটু ভাই।
জি বলেন। জি জি না ভাই, আমরাই তো ভাত পাই না, কলা মালটা আপেল কেমনে খাওয়াবো? খাওয়াবো আমরা, আমরা শুধু খালি কাঁচা ঘাস খাই আর খ ই আপনার বসি আর কুড়ে, আর কিছুই খাই না।
আপনি আমাদেরকে একটু বলেন, যদি আপনার যে বয়স হিসেবে যে গরুটাকে আপনি লালন পালন করতেছেন, যে সঠিকভাবে যদি খাবার দিতেন তাহলে আপনার এই গরুটা কত ওয়েট হইতো?
জি এই সঠিকভাবে খাবার খাবার দিলে আপনার দেড় টন হয়ে যেত, আপনার আরও দেখেন আমার গরু, আপনার গরু এখনো ওর পুষ্ট না, ওর পাশা এখনো নামে না, ওর শরীর সব ন্যাচারাল খাবার দিয়ে তৈরি করা হয়েছে, মানে খারাপ কোনো ফিট যেটা কিছুই খাবার দেওয়া হয় নাই।
আচ্ছা, এর চড়া মানে দৈর্ঘ্যটা কতটুকু আমাদেরকে একটু দেখাবেন?
জি জি
এই যে গরুটা, ভাই একটু আমাদেরকে একটু গরুটার মানে হলো লম্বাটা দেখান, একটু পিঠটা দেখান, ওটার পিঠটা পিছনের সাইডটা দেখান, যে পিছনের সাইডটা যদি গরুটাকে ভালোভাবে লালন পালন করতো, ভালোভাবে খাবার দাবার দিত, যে যদি ও বারো কেজি খাবার বারো কেজি সঠিকভাবে পাইতো তাহলে কি ধরনের মোটা হইতো। দর্শক আপনারা একটু দেখে নেন এক নজরে যে গরুটা, যে বাবু, ফরিদপুরের বাবুটাকে দেখতে যেমন বাবুর মতন আচরণ, তার ভাবখানা এমন একটা অবস্থান। দর্শক আমার, আমি সাধারণত গরুর এত পাশে আসি না, আপনারা দেখতে পাচ্ছেন ওর মাথায় হাত বুলাচ্ছি, ওর কাছে হলো ওকে আদর করছি, কিন্তু ও যেভাবে আমাকে মূল্যায়ন করছে সেটা আসলে ভয় কিন্তু পাচ্ছি দর্শক, কিন্তু তারপরে ওর কাছে যাইতেছি কিন্তু সাহস পাচ্ছি, কারণ হলো বাবু ভাইয়ের যে বাবু মানে হলো এই যে ভাইয়ের যে বাবুটাকে বাবুর মতন করে আদর করতেছেন, আর এক কথা মানে হলো সে একটা ভাইয়ের মতন সন্তানের মতন আদর করতেছেন এই বোবা প্রাণীটাকে। তো ভাই আমরা একটু দর্শক আপনাদের কাছে একটু জানতে চাই যে এই গরুটাকে কত টাকায় বিক্রি করবেন, কি ধরনের দাম পেলে এই খামারি খুশি হবেন, আমরা একটু তার কাছ থেকে একটু জানি। ভাই আপনি বলেন, আপনার গরুটাকে আপনি কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন, কি ধরনের দাম পেলে আপনি ন্যায্য মূল্য পাবেন?
জি বলেন। ভাই দাম চাচ্ছি নয় লক্ষ টাকা। যদি যেই কিতা আসবে মানে দেখ এই ভিডিওটা তো দেখবে সেই কিতা দেওয়ার পর যদি এর ভালো লাগে ভিডিওটা, ভালো লাগার পর যদি বাড়ি আস নম্বর দেওয়া থাকবে, ফোন ওই নম্বরে যোগাযোগ হবে, যোগাযোগ হওয়ার পর যদি এর বাড়ি আসে সেই ফরিদপুর আসবে, ফরিদপুরতে সালতা আসবে, সালতাতে আমি আমার বাসায় নিয়ে আসবো।
যদি দুই হাজার চব্বিশ সালের কোরবানি যেই তারিখটাতে হবে ওই তারিখ পর্যন্ত যদি আপনার বাসায় এই টাকা দিয়ে যাবে, গরু আপনার লালন পালন করে দিবেন, সেটার খরচ দিবে, আপনি কি সেটা মর্জি কিনা?
জি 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 আমি কোরবানির আপনার কোরবানির হের কালকে সাপোজ আপনার কালকে ঈদ, আপনি যদি বাড়ি বাড়ি বন্ধু পৌঁছে দিয়ে আসবো, না কোনো সন্দেহ নাই।
চাঁদ রাতে পৌঁছায় দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনার বাড়িতে রাখতে গিয়ে আপনার টাকা পয়সা দিয়ে দিল, সবকিছু দিল, কিন্তু গরুর কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু ঘটে তাহলে কি হবে?
জি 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 ভাই আমার রিজিকি সেটা আমার রিজিকি যদি থাকে অ্যাক্সিডেন্ট আল্লাহর মতো করবি না, কিন্তু আমি সেরকম খাবার দিইনি, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করলে পারা সেটা আমার আমার জি জি আমি কোনো
সম্পূর্ণ আপনার খরচা, ওই মালিকের টাকা টাকা টোটাল ফেরত পাবে, টোটাল ফেরত, টাকা ফেরত।
জি টোটালি ফেরত পাবে, জি টোটালি ফেরত, জি
তার মানে এটা হলো ফিট, আপনার গরুটা ফিট আছে, ফিট খাওয়ার নাই, অরিজিনাল ফিট।
জি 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 না না ফিট খায়নি, গরু অরিজিনালি ফিট আছে।
হ্যাঁ, ওর আসলে রোগ বলার জন্য কি করেন
জি ও রোজ ওরে কেনা পরে অন্তত কোনো ডাক্তার আমি আনিনি, ঠিক আছে, কোনো মানে কোনো ডাক্তার আনিনি আমার, তাই আমি
ভাই? কি বলেন, ঈদের পর থেকে বাচ্চাদেরকে ডাক্তারের কাছে নিতে নিতে, হসপিটাল নিতে নিতে শেষ, তারপরও সিরিয়াল পায় না ডাক্তারের।
জি জি
আর আপনার এই গরুটিকে মাশাআল্লাহ, এই বাবুটাকে আপনি এত বড় করেছেন মাশাআল্লাহ, এই সাইজের গরুটাকে পালন করতে গিয়ে এখন পর্যন্ত ডাক্তার কবিরাজ কাউ কাছে জানেন আপনি?
না না না
দর্শক, এটি হলো সবচেয়ে বড় একটা বিষয় যে একজন খামারি যদি সত্যিকারে যদি ভালোভাবে যদি একটা বোবা প্রাণীকে লালন পালন করেন, সেই বোবা প্রাণীটাকে যদি সঠিকভাবে খাবার দেন, সেই খাবার খাওয়ার পর সেই গরু এবং সেই বোবা প্রাণী কখনো অসুস্থ হন না।
দাঁড়া দাঁড়া।
আল্লাহ চাইলে, মানে ওই উপর আল্লাহকে সাক্ষী করে একটা কথা বলতে চাচ্ছি যে যদি সত্যিকারের ভালোবাসে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে কখনোই আপনি বিফলে যাবেন না, বিনষ্ট হবেন না। একটা সত্যিকারের বোবা প্রাণীকে যদি আপনি কোরবানি দিতে চান আল্লাহকে খুশি করার জন্য, আপনার পরিবারকে খাওয়া দাওয়া করে যদি আপনি শান্তি থাকতে চান, গরিব মিসকিনকে দিতে চান, যদি ভালো থাকতে চান, নিজে ভালো রাখবেন, ভালো থাকবেন এবং একজন খামারির মুখে যদি আপনি হাসি ফুটিয়ে যদি গরুটাকে ক্রয় করেন তাহলে আল্লাহও কিন্তু খুশি থাকবে। কারণ কোরবানি করতে চাচ্ছি আমরা কি কারণে? আল্লাহকে খুশি করার জন্য। আর যদি আমি খামারির মনে কষ্ট দিয়ে কম দামে খামারিকে ঠেকিয়ে যদি আমরা গরুটাকে নিয়ে যেতে চাই তাহলে কিন্তু আল্লাহ কি খুশি হবেন? প্রশ্ন থাকলো বিশ্বের সবার কাছে। দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমাদের এই যে গরুটি রয়েছে এই ভাইয়ের দিকে তাকিয়ে আপনারা যদি একটু চিন্তা করেন যে তিনি এখন এই গরুটিকে বিক্রি করে সে বিক্রির টাকা দিয়ে ইটালি পাড়ি দিতে চাচ্ছেন, আর ইটালি থেকে ফিরে এসে কি করবেন আমরা একটু জানার চেষ্টা করি। ভাই, আপনি তো ইটালি যাচ্ছেন, সেখান থেকে এসে কি আপনি এই বোবা প্রাণী পালন করবেন?
জি বলেন। জি জি জি, আমি বিদেশে যাচ্ছি, বিদেশে তো থাকি পাঁচ বছর কি থাকি, আট আট বছর থাকি, কিন্তু বিদেশে থাকি আমি গরু লালন পালন করবো, খামার দিয়ে গরু লালন পালন করবো।
মানে বিদেশ থেকেও আপনি গরু পালন করবেন, এখানে লোক দিয়ে কাজ করবেন।
জি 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 জি
আপনি যে ভালোবাসা দিচ্ছেন আপনার খামারে অন্য লোককে সেই ভালোবাসা দিয়ে সেই ভালোবাসা দিয়ে আপনার খামারটাকে লালন পালন করতে পারবে?
জি অবশ্যই পারবে। আমার আমি বিদেশে যদি থাকি, কিন্তু আমার বড় ভাই আছে, ঠিক আছে, হে দেখা, হে থাকবে, হে দেখবে, ঠিক আছে।
সে দেখবে। এটা কি আপনি যে গরুটাকে মানে বোবা প্রাণীকে সঠিকভাবে খাবার দিতে পারছেন না, লাগবে বারো কেজি, আপনি দিচ্ছেন ছয় কেজি, সেই কষ্ট থেকে যাচ্ছেন যে বোবা প্রাণীকে করে অর্থের জন্য আমি পারি না, এই বোবা প্রাণীকে ঠকাচ্ছি, সেই কারণে কি আপনি যাওয়া?
জি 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 জি
আমি বলছি দেখি আপনি জি জি বলতেছেন না, এটাই সত্য।
না, এই আর্থিক সমস্যা আছে, এর লেগে আমার বিদেশে যায় গরুটা বিক্রি করে আল্লাহ যেই কিতা নিবি, গরুটা বিক্রি করে বিদেশে যদি যাই, যা পারে আল্লাহ হতে দুই তিন বছর পর একটা খামার দেবো, ঠিক আছে, খামার দেবো, ভাই গরু কিনে দেবো, বাইরে পালবি, ঠিক আছে। কিন্তু আমার গরু গরু ছাড় গরু ছাড়ার কায়দা নেই, গরুর যে মরা পর্যন্ত।
ধন্যবাদ ভাই। ভাই ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আসলে আপনার যে স্বপ্নটা, স্বপ্নটা যেন পূরণ হয়। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলছি যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভাইটি বিদেশে যে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে না, বাড়ি গাড়ি করছে না এবং অনেক কিছু নিয়ে আর চিন্তা ভাবনা নাই, দালান কোটা করার স্বপ্ন নেই, আছে বিদেশে থেকে একটি খামার করবে, একটি আমাদের দেশটিকে একদিকে রেমিটেন্স পাঠিয়ে দেশের উন্নয়ন করবে, পাশাপাশি দেশে একটি কৃষি একটা খামার দিয়ে দেশের ভালো একটি কাজ করার চেষ্টা করতেছেন। এমন মানে দেশের সম্পদ মানে বাড়ানোর জন্য কৃষি যে মাংস বলেন, গরু বলেন এবং কৃষি সম্পদ, যে আমাদের কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু আমাদের দেশ বাঁচবে না। এমন স্বপ্ন নিয়ে গড়া এমন একজন মানুষের পাশে আমরা চাই দাঁড়াতে, কারণ এই মানুষগুলোর পাশে যদি না দাঁড়ায় তাহলে আমাদের দেশের অবস্থা খুব খারাপ হবে দর্শক, এক কথা বলা যায়। কারণ দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যদি আপনাদের খামারের কোনো ভিডিও তুলে ধরতে চান তাহলে ফোন করুন আমাদের এই নম্বরে zero one eight one double zero six seven double zero nine. দর্শক, আমরা চলে যাব আপনাদের কাছে, আপনাদের খামারের চিত্র তুলে ধরে এবং প্রকাশে সব মানুষকে দেখানোর চেষ্টা করব এবং তুলে ধরবো আপনার স্বপ্ন এবং আপনার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ।
ফ্রি।
যাও কাকা।